সকাল সকাল লোকের চোখ ফাঁকি দিয়ে মাঠে পায়খানা ফিরতে যাওয়ার কি মজা, এটা একমাত্র আমিই জানি। এই সময় ঘরে ঘরে পায়খানা হয়ে গেছে, তাও আমি মাঠে হাঁটতে এসছি। আমার বাড়িতে তো পায়খানা আছে। এটা খুব খারাপ কাজ, আমাকে ছেড়ে দিতে হবে। একে লোকের চোখ ফাঁকি দিয়ে আসা কত কষ্টকর, তার উপর ধরে এলে কি না কি বলবে। না, ছেড়ে দিতেই হবে। অভ্যাস তো ছোটবেলাকার অভ্যাস, তার লেগেই বোধহয় ছেড়তে পারছি না। এক মিনিট, দূরে ওটা আমি কি দেখছি? ওটাতে মনে হচ্ছে একটা মাতাল রাতের বেলায় মদ খেয়া রাস্তার ধারে উল্টে পড়ে গেছে, বাড়ি যেতে পারেনি। সকাল হয়েছে তো, আমার চোখেই ফার্স্ট টাইম পড়েছে। হ্যাঁ, এই মাতাল, এই ওঠ ওঠ, সকাল হয়েছে তাও হুঁশ হচ্ছে না, এত করে মদ খেয়েছে। কি পাগলা মাতাল রে, চশমা পরে মদ খেয়েছে তো বোধহয় ভেবেছে কমা মদ খাইছি, এপারে দামি মদ খেয়া বোধহয় উল্টা পড়ে আছে, হুঁশই আসছে না। ওই মাতাল, শুনতে পাচ্ছিস না? ওঠ ওঠ। তা শুনতে পাবে কি করে, অভ্যাস করে ফেলেছে বোধহয়। তার উপর বয়স্ক মানুষ তো, বোধহয় বহুত পুরানো অভ্যাস। মাতাল হোক কিংবা যাই হোক, অভ্যাস অভ্যাসই হয়। এই তো এখানে আপনারাকে অভ্যাসের কথা আমি বললাম, অভ্যাস জিনিসটা ছেড়তে পাওয়া যায় না। আর তার উপর বয়স হয়ে এলে তো বহুত পুরানো অভ্যাস, মানে বুঝতেই পারছেন খুব কষ্টকর হয়ে যায়। এক মিনিট, গায়ে ওইটা লাল কালারের কি লাগে? মনে হয় এটা অন্য কেস নাকি? হ্যাঁ ঠিক ধরেছি, এই আমি হাগার চক্করে আমি বেশি তাড়াহুড়া করে ফেলেছি। এটা মনে হয় খুনই হবে, নাইলে রক্ত লাগা কেনা গায়ে। পুলিশকে ডাকবো নাকি? আবার পুলিশকে ডাকলে যদি বলে সকাল সকাল আমি এখানে কি করছি, পায়খানার কেসটা যদি জানিয়ে লাই, তা এক অপমানের ব্যাপার।
সাহেব, ও প্রধান সাহেব, এখনো ঘুমাচ্ছেন নাকি?
সকাল সকাল ঘুমটা দিলি ভেঙে, কি হয়েছে বল?
কি বলবো সাহেব, আমাদের গ্রামে খুন হয়েছে, গ্রাম পুরো তোলপাড়। আমি সকাল সকাল খবর নিয়ে এনু।
বলিস কি রে, খুন? তা আবার আমাদের গ্রামে? যা যা, তুই ছুটে যা, দেখ বিষয়টা কি, বিষয়টা দেখে এসে আমাকে জানা।
আমি তো যাবই, তার আগে আপনাকে বলতে এলাম। এবার আপনি টেনশনে থাকবেন আর থাকবেন আমার অপেক্ষায়, আমি যাই।
আরে ধুর মশাই, আপনি কি করেছেন না করেছেন আমি ও শুনে কি করব? লাশটা আপনি কখন দেখেছেন সেটা বলেন।
যাক, যেটার ভয় করছিলাম সেটা তো আর হইলো না, আমার পায়খানার কেসটা তো আর জানতে চাইছে না। ও তো সকালবেলাতে? না মানে আমি সকালবেলাতে আসছিলাম এখান দিয়ে, এমনি কোনো কাজে লেগালাই আমি এমনি আসছিলাম, দেখছি তো লাশ পড়ে। আমি তো ভাবছি বোধহয় মদ খায় পড়ে আছে, কিন্তু না, এ দেখছি লাশ।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে, আপনি ঘাবড়ে আছেন আমি বুঝতে পারছি। আসলে ফার্স্ট টাইম এরকম লাশ দেখলে অমন ঘাবড়ানি আসে, সাধারণ মানুষ তো। যান আপনি বাড়ি যান, আমরা দেখছি কেসটা কি করা যায়।
হ্যাঁ হ্যাঁ, স্যার বলে দিয়েছে, মানে আর কোনো টেনশন না, আপনি বাড়ি চলে যান। সেরকম কোনো কাজের দরকার পড়লে আমরাই আপনার বাড়ি যাব, কোনো টেনশন নেই।
ওলাই তোরাকে কাপলিয়া কথা বলছি না, মেন কথা ঝন্টুকে প্রতিযোগিতাতে লাইনি কি না, উই না আর ওই ফাঁকে লুকিয়া প্রতিযোগিতা করেছে, ওই রাগ। এখন ও এমন রাগে আছে কি না, কার ওপর যে রাগ ঝাড়বে আমি কিছু বুঝতেছি না। ওকে দেখে তো আমার ভয় লাগছে এখন।
বলিস কি রে, এই ব্যাপার? তা সমাজের চোখে তো ওরা খুব ভালো। আমি চাইছি কয়েকজনকে মারুক রাস্তাঘাটে, লোকজন দেখুক, তারপর ওদের বদনাম করুক।
না না, তুই বুঝতেই পারছিস না ব্যাপারটা, ওরকম লাই। আরে মাস্তান গ্যাংয়ে তো আমিও আছি নাকি, তারপর আমি চাহাই যে ঝন্টুর বদনাম হোক, কিন্তু মারপিট লাই আমার মনে হচ্ছে লাশ টাস ফেলবে নাকি একাড্ডা।
কি বলছিস রে, লাশ?
না না, মুখে প্রকাশ করে কিছু বলেনি, কিন্তু কথাবার্তা শুনে যে ওরকমই লাগছে রে।
চুপ তো, সবসময় আজে বাজে কথা বলা। তোর কুলক্ষণে মুখ, তুই যাই বলিস তাই ঘটে যায়। কি জানি কি করবে এখন ঝন্টু, আমারও ভয় লাগছে। দেখা যাক কি করে। সাহেব আপনি লুকান না পালান, না পালাবেন কুঠে, লুকিয়ে যান।
কি রে লুকান পালান বলে আমাকে ভয় দেখাচ্ছিস কেন? কি হয়েছে সেটা বল।
খবর তো নতুন কিছু সেরকম শুনলাম না, দূর থেকে যেটা বুঝতে পারলাম লাশ পড়ে আছে ওটাই, কিন্তু কে লাশ ফেলেছে এটা তো আর বুঝতে পারা যাচ্ছে না। তবে আমি যেটার ভয় করছি, আপনার টাকায় ঝন্টু যেভাবে ক্রেডিট নিয়েছে সমাজ সেবার, আপনি যদি রাগের মাথায় লাশ ফেলা দেন, মানে পুলিশকে যদি ঝন্টু এ বয়ান দিয়ে দেয়, তাহলে তো আপনি ফেঁসে যাবেন।
হ্যাঁ আমি ফাঁসবো, কিচ্ছু জানে না শুনে না, একটা খবর তো ঠিক করে নিয়ে আসতে পারে না, তার উপর বানিয়ে বানিয়ে আমাকেই ভয় দেখাচ্ছে, এনা মানে কথা শোনাচ্ছে। চুপচাপ থাক, কে খুন করেছে পুলিশ ঠিক বের করে নেবে। আমাদেরকে উত্তেজিত হলে চলবে না, তখন আমরা ফেঁসে যেতে পারি। আমাদেরকে কিচ্ছু করার দরকার নেই। বলেছিলাম না ঝন্টু দুর্ঘটনা ঘটাবে, দেখছিস তো একটা লাশ ফেলে দিয়েছে। এবার আমার যা ভয় হচ্ছে, ঝন্টু তো নিশ্চয় প্ল্যান করবে, লাশ তো আর এমনি এমনি ফেলাবে না, ওর মাথা তো বুদ্ধি আছে। এই লাশ ফেলে যদি এই লাশের মানে দোষ আমাদের ঘাড়ি চাপিয়ে দেয়, মানে আমরাকে যদি ফাঁসিয়ে দেয়, তাহলে তো আমরা শেষ।
হ্যাঁ, কিছু জানে না শুনে না, এমনি এমনি ফাঁসিয়ে দিবে নাকি? কোনো দোষ করিনি আমরা, আমরাকে ফাঁসিয়ে দিতে পারবে অত সহজে? হ্যাঁ।
চুপ তো চিন্টু চুপ, futo ঠিকই বলেছে। আমরা ফাঁসতে কতক্ষণ, পুলিশকে ভুলভাল বয়ান দিয়ে দিলি তো হ্যাঁ হলো। আর ঝন্টু যা মানুষ তা করবে না তা কখনো বিশ্বাস নাই। হ্যাঁ, এটা তো খুব দুঃখজনক বিষয়, তারপর আমাদেরকে ফাঁসিয়ে দিলে এটা তো আরো দুঃখজনক হয়ে যাবে।
পচাদা, তুমি একটা হেভি বুদ্ধি খেলাও, আমরাকে জানে ফাঁসিয়ে দিলে আমরা জানে বাঁচতে পারি। তোমার হেভি বুদ্ধি, তুমি প্ল্যান করো একটা।
ধুর, এটা তো আবার প্ল্যান করার কি আছে? আমরা কিছু জানি না, আমরা কিচ্ছু শুনিনি, আমরা এর মধ্যে নেই, পুলিশ শুধু প্রমাণ খুঁজবে। জানি না শুনি না বললে তো হবে না, আমাদেরকে চুপ থাকা চলবে না। পুলিশ যদি আমাদের বিরুদ্ধে মানে আমাদের খেলাফ প্রমাণ পেয়ে যায় তাহলে আমরা শেষ। ঠিক বলেছেন বস, আমরা যে খুনটা করেছি এটা পুলিশকে কিছুতেই বুঝতে দেওয়া যাবে না। আরে মাথা কি আর এমনি এমনি খারাপ হচ্ছে? তোকে আর বিট্টুকে খুন করতে পাঠালাম, তুই ফেরত এলি আর বিট্টু এলো না। বলছেন বস, ওই তো গুলি চালাইছে, গুলি মারার পর ছুটে পালাইলো, সে পালাইলো, কোন দিক যে গেল আমরা তো দূরের কথা, পুলিশ ওকে খুঁজে পাবে না।
বস, ওর লাগি তো আপনাকে বললাম যে গুলি মারতে আমাকে পাঠান, আমি গুলি মেরে এসে একদম সাহস করে আপনার সামনে এসে দাঁড়াইতাম। ছোট ছেলে বলে আমার কথায় কোনো গুরুত্বই দিলেন না। চুপ তো চুপ, আমার খুব টেনশন হচ্ছে, আমাকে হালকা ভাবতে দে। আমাদেরকে এখন পুলিশের কাছে যেতে হবে। দেখি পুলিশকে কিছুতেই বুঝতে দেওয়া যাবে না যে আমরা খুন করেছি। হ্যাঁ তাই চলেন বস, আমি সব সামলে নিব। না না ফটিক, তুই বাড়ি যা, তুই গেলে কেস গন্ডগোল হয়ে যাবে, আমাদেরকে এই ব্যাপারটা দেখতে হবে। প্রত্যেকদিন ছোট বলে বাড়ি পাঠিয়ে দিবেন, বস হলেন তো কি হলো, আজ আপনার কথা আমি জীবনও শুনবো না, আজ আমি যাবই।
তা যাবো বললেই তো আর লাশ ছেড়ে যাওয়া যায় না রে। আর 10টা মিনিট দাঁড়া, অ্যাম্বুলেন্সটা আসুক, লাশটা তুলে নিয়ে যাবে, তারপর আমরা আরামসে বাড়ি চলে যাব।
স্যার সেসব তো ঠিক আছে, কিন্তু প্রত্যেক মিনিটে কেউ না কেউ সমাজে চলেই আসছে, কি হয়েছে কি ব্যাপার? আরে আমরা তো আছি, পুলিশ তো কাজ করছি নাকি, তারপরে ওরা এসে মাথা হচ্ছে।
আরে গত 45 বছর এই গ্রামে কোনো লাশ পড়েনি, এই গ্রাম তো ছাড় এই শহরেই পড়েনি। তা সমাজের লোক একটু ঘাবড়ে আছে, তাই একটু জিজ্ঞাসাবাদ করছে। আমি বলছি তুই কোনো টেনশন করিস না। এই দেখ আবার কে না কে চলে আসছে। কি হয়েছে তোমাদের এখানে? যাও যাও, এখানে ভিড় করো না, খবরদার, এখানে ভিড় করা যাবে না, এখান থেকে যাও।
তা অফিসার বাবু, এখন পর্যন্ত কিছু বুঝতে পারলেন যে লাশটা কে ফেলেছে? কোনো প্রমাণ পেলেন?
হ্যাঁ হ্যাঁ, ওই হালকা পাতলা বুঝতে পারলাম আর কি।
হ্যাঁ বুঝে গেছেন কে লাশ ফেলেছে?
হ্যাঁ হ্যাঁ, ও বাইরেকার লোক, তোমাদের কোনো টেনশন করার নেই, তোমরা যাও। এই গ্রামে অনেকদিন লাশ পড়েনি, ও মনে এক আধটা পড়বে, পুলিশেরা তো আছে নাকি। যাও যাও, তোমরা বাড়ি যাও।
যাই, আমাদের ব্যাপারে পুলিশ কিচ্ছু জানতে পারেনি, আমরা বাড়িই যাই। অমন এক একটা লাশের ব্যাপারে পুলিশ তো অত গুরুত্ব দেয় না, আমি তো এই ব্যাপারে জানি নাকি। হ্যাঁ ঠিক আছে সাহেব, এ মানে স্যার, যাচ্ছি তাহলে।
হ্যাঁ ঠিক আছে, যাও। তা আমাদের কোনো টেনশন নেই, সমাজের যত টেনশন। হ্যাঁ, কে লাশ ফেলেছে না ফেলেছে, আমাদের তো কেসটা সাল্টে দিতে পারলেই কাজ খালাস। আমরা কি আর অত ঝামেলা সইব? এনার্জি প্রত্যেক দিন গ্রামে লাশ পড়ছে, আর তাছাড়া যে লাশ ফেলেছে তাকে যদি ধরেও নি, সে তো 4 দিন পরে জেল থেকে বেরিয়ে মাস্তানি করে বেড়াবে। তার থেকে বরঞ্চ থাক, যে লাশ ফেলেছে ফেলেছে, লুকিয়ে লুকিয়েই থাক, আর কোনো ঝামেলাও হবে না। হ্যাঁ ওই তো অফিসার, অ্যাম্বুলেন্সের গাড়ি আসছে মনে হয়। কোনো রকম লাশটা সাল্টে দিতে পারলেই হলো, তারপর পুলিশ কেস এখানেই শেষ।